পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ তৈরি করতে তেহরান আলোচনায় প্রস্তুত। তেহরানের কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ বলে স্পষ্ট করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। কাতারভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনার কোনো ইচ্ছা নেই। ওয়াশিংটনের দেয়া শর্ত অগ্রহণযোগ্য ও অবাস্তব বলে উড়িয়ে দেন তিনি। সুদানের পশ্চিমাঞ্চলীয় শহর এলফাশের দখলে নিয়েছে আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। নারী নির্যাতন, গৃহদাহ ও নিরস্ত্র মানুষ হত্যার মতো ভয়াবহ মানবতা বিরোধী অপরাধে জড়িয়ে পড়েছে আরএসএফ। শহরটি দখলের পর থেকে গত এক সপ্তাহে ষাট হাজারেরও বেশি মানুষ প্রাণ বাঁচাতে অনাহারে পালিয়ে বেড়াচ্ছে। পিরামিডের দেশ মিশরে চালু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর। প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্য the great pyramid of খুফুর কাছেই আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে the grand Egyptian মিউজিয়ামের। এটাকে বিশ্বের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর বলা হচ্ছে, যেখানে এক লাখেরও বেশি প্রত্ন সামগ্রী রাখা হয়েছে।